আমাদের ফার্ম থেকে যারা শখের মুরগিগুলো ক্রয় করেছেন তাদের জন্য থাকছে বড় সুখবর। আর সুখবরটা কি আজকের ভিডিওতে সেটাই জানতে পারবেন। এছাড়াও আমাদের ফার্মে বিভিন্ন বয়সের শৌখিন মুরগির বাচ্চা আছে যেগুলো অতি স্বল্প মূল্যে আপনারা ক্রয় করতে পারবেন। তো দর্শক চলুন দেখে আসি সেগুলো। এদের বর্তমান বয়স প্রায় আড়াই মাস। এদের সমস্ত ভ্যাকসিন কমপ্লিট, হান্ড্রেড পার্সেন্ট রোগমুক্ত, কৃমির ডোজ পর্যন্ত করানো আছে। তো এখানে ম্যাক্সিমাম বাচ্চা কলম্বিয়ান বাপ ব্রাহ্মা। যারা আমাদের ফার্মে সরাসরি আসে ফার্ম পরিদর্শন করে এই কলম্বিয়ান বাপ ব্রাহ্মা মুরগি বাচ্চাগুলো নিয়ে যায়, কারণ এগুলো স্বচক্ষে দেখতে খুবই সুন্দর লাগে। আর কিছু বাচ্চা আছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। তো এ বাচ্চাগুলো আপনারা অত্যন্ত কম দামে নিতে পারেন, আমি দাম সহ উল্লেখ করব। এই লটে অনেকগুলো বাচ্চা আছে, এখানে বিভিন্ন জাতের আছে। আমি প্রথমে ওয়ান্ডোর জাতের মুরগিগুলো দেখাই। দেখুন, এটা কিন্তু বাংলাদেশে নতুন এবং খুবই দামি মুরগি, তুরস্কের নতুন উদ্ভাবিত জাত, শৌখিন মুরগি হিসেবে বাংলাদেশে এবং তুরস্কে বিক্রি হয়। অনেক ইম্পোর্টার বাংলাদেশে আমদানি করে এগুলো কিন্তু অনেক চড়া দামে বিক্রি করে। তো আমি আমাদের ফার্ম থেকে উৎপাদিত এই বাচ্চাগুলো কিন্তু অনেক কম দামে দিয়ে দেবো, সামনের দিকে আপনারা নিতে পারেন। এছাড়া যে গোল্ডেন কালারের বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে ইয়েলো গোল্ডেন বা বাফ কালার। এই যে একটা বড় বাচ্চা, এটার বর্তমান বয়স কিন্তু দুই মাস। দেখুন কত চঞ্চল, ধরা যায় না। পায়ের পালকগুলো কিন্তু খুবই সুন্দর। তো এই বাচ্চাগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। এছাড়া আরও একটা বড় বাচ্চা দেখা যাচ্ছে, এটা কিন্তু কলম্বিয়ান ডার্ক ব্রাহ্মা। এটার সাথে কোনো মুরগি নাই, এই মুরগি আছে ছোট সাইজের, ওই যে দেখুন এটাও ডার্ক ব্রাহ্মার একটা মুরগি, এটা দেড় মাস বয়স, এটা দুই মাস প্লাস। তো এছাড়া যে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, এগুলো আটচল্লিশ দিন বয়স। দেখুন খুবই সুন্দর এবং সুস্থ সবল আছে। তো মাত্র তিন পিসই বাচ্চা আছে, একটা দুইটা তিনটা। এই বাচ্চাগুলো কিন্তু আপনারা কম দামে সংগ্রহ করতে পারেন। আমি ভিডিওতে অবশ্যই আজকের দাম সহ উল্লেখ করব। এই লটের বাচ্চাগুলোর বয়স কিন্তু দেড় মাস, ভ্যাকসিন চারটা করানো আছে, রানীক্ষেত দুইটাও গাম্বরো দুইটা। দেখুন এখানে ম্যাক্সিমামই হচ্ছে কলম্বিয়ান বাপ ব্রাহ্মা। তো আমি বাপ ব্রাহ্মা ইচ্ছাপূর্বকই রেখেছি, অনেকে বাপ ব্রাহ্মা আমার কাছে চাইতো, আমি দিতে পারতাম না, যার কারণে কিন্তু বাপ ব্রাহ্মার ডিম না সেল করে এগুলোর বাচ্চা উৎপাদন করেছি, যার কারণে বাপ ব্রাহ্মার বাচ্চা অনেকটা বেশি দেখা যাচ্ছে। আর বাকি যে কালারগুলো দেখছেন হোয়াইটের মতো, এটা হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। লাইট ব্রাহ্মার বাচ্চা একটা আছে, ওই যে আরেকটা লাভ দিয়ে গেল দুইটা, এদিকে তিনটা, এদিকে চারটা, পাঁচ ছয়টা আছে লাইট ব্রাহ্মার বাচ্চাগুলো। আপনারা সংগ্রহ করতে পারেন অত্যন্ত কম দামে। বাচ্চাগুলো কিন্তু খুবই ভালো আছে, হান্ড্রেড পার্সেন্ট রোগমুক্ত, খুবই সুস্থ। লটের বাচ্চাগুলোর বর্তমান বয়স এক মাস। এখানে অনেকগুলো বাচ্চা আছে, সবগুলোর চারটা ভ্যাকসিন করানো আছে, দুইটা রানীক্ষেত, দুইটা গাম্বরো। দেখুন বাচ্চাগুলো বেশ চঞ্চল, হান্ড্রেড পার্সেন্ট রোগমুক্ত।
আর এগুলো অল্প দামে আপনারা ক্রয় করতে পারেন। বিশেষ করে এখানে বেশিরভাগ দেখা যাচ্ছে হচ্ছে কলম্বিয়ান বাপ ব্রাহ্মা। এবার আমি কলম্বিয়ান লাইট ব্রাহ্মা চেয়ে বাপ ব্রাহ্মা কিঞ্চিত কম দামে বিক্রয় করব। এছাড়াও এই লটের বাচ্চাগুলো কিন্তু খুবই কিউট। দেখুন বিভিন্ন জাতের বাচ্চা এগুলো। ব্ল্যাক যেগুলো দেখছেন এগুলো হচ্ছে ব্ল্যাক মটলেট কোচিন। যে বাচ্চাগুলো আছে আজকে ইনশাল্লাহ ডেলিভারি করব বরিশালে। আর বাকি যে হোয়াইট কালারগুলো দেখছেন এগুলো হচ্ছে সিলভার মটলেট কোচিন ও সিল্কির বাচ্চা। সিলভার মটলেট কোচিনগুলো বিক্রি হয়ে গেছে, কিছুদিনের মধ্যে আমি ডেলিভারি করব। আর সিল্কি যেগুলো আছে সবগুলোই দেখুন কত সুন্দর এদের চঞ্চলতা, সবগুলোই কিন্তু হান্ড্রেড পারসেন্ট রোগমুক্ত। এদেরও চারটা ভ্যাকসিন করানো আছে, দুইটা রানীক্ষেত দুইটা গাম্বরো। সিল্কির বাচ্চাগুলো কম দামে আপনারা সংগ্রহ করতে পারেন। এখানে অনেকগুলো বাচ্চা আছে। এছাড়াও বিভিন্ন লটে, এই লটে দেখুন কত কিউট বিভিন্ন জাতের বাচ্চা আছে। এই লটেও কিন্তু প্রায় পঞ্চাশ পিসের মতো বিভিন্ন জাতের বাচ্চা আছে। এই লটেও তিরিশ পিসের মতো বিভিন্ন জাতের আছে। এই লটেও প্রায় দশ পিসের মতো বিভিন্ন জাতের আছে। আর এই বাচ্চাগুলোর ভিডিও আগামীকালকে ইনশাল্লাহ তুলে ধরার চেষ্টা করব। দর্শক, মূল কথায় আসি। বিগত বছর যাবৎ আমাদের ফার্ম থেকে অনেক ক্রেতা দর্শক ভাই বিভিন্ন জাতের শৌখিন মুরগির বাচ্চা সহ বড় মুরগি ক্রয় করেছে। অনেকের অনেক বড় ফার্ম হয়ে গেছে, কারো কাছে দুইটা আছে, কারো কাছে তিনটা আছে, কারো কাছে একটা আছে, এরকমও আছে। তো এর মধ্য থেকে কিছু কিছু লোক আমার কাছে ফোন করেছে, কেউ বা মোরগ একটা চায়, কেউ মুরগি একটা চায়, কেউ বা বিক্রি করতে চায়। তো এইরকম বিভ্রান্তিতে আমার ক্রেতা দর্শক ভাইয়েরা পড়ে আছে। আর এরকম বিভ্রান্তি থেকে উত্তোলনের আমি একটা নিয়ম বাহির করেছি, সেই নিয়মটা আমি অবশ্যই বলবো। যেমন কেউ আছে কেনার পরে সে বিদেশ চলে যাবে, তার মুরগিগুলো দেখাশোনা করার লোক নাই, বিধায় বিক্রি করবে। আবার কেউ আছে মুরগিগুলো রাখার জায়গা নাই, বাসা পরিবর্তন করবে, তাই বিক্রি করবে। আবার কেউ আছে কারো টাকার প্রয়োজন, মুরগিগুলো বিক্রি করবে। এই বিক্রি করার ওয়ে পায় না বলে কেউ বা কম দামে বিক্রি করে ফেলে, কেউ বা জবাই করে ফেলে। এটা একটা বড় সমস্যা, যার কারণে আমি নিয়মটা তৈরি করেছি। যদি আমাদের ফার্ম থেকে ক্রয় করা কারো মুরগি থাকে, যদি বিক্রি করা একান্ত ইচ্ছা থাকে, তাহলে আপনার মুরগিগুলো অবশ্যই আমি যেরকমভাবে ভিডিও করছি ইউটিউব ভিডিও, এইরকম ভিডিও, এইরকম সাইজের ভিডিও তৈরি করে আমাকে সেন্ড করবেন। আপনাদের নাম্বার, আপনাদের মোবাইল নাম্বার, আপনাদের পূর্ণ ঠিকানা লিখে আমাকে সেন্ড করবেন। আমি আপনাদের ভিডিওটা আমার ভিডিওর মাঝে জুড়ে দেবো ইনশাল্লাহ। আপনাদের আপনাদের জিনিসগুলো ন্যায্য মূল্যে বিক্রি হয়ে যাবে, ক্রেতাগণ আপনাদের সাথেই যোগাযোগ করবে। এতে করে যারা বিক্রয় করবে তারাও ন্যায্য মূল্য পাবে, আবার যাদের যে জিনিসটা প্রয়োজন তারাও কিন্তু সেই জিনিসটা খুব তাড়াতাড়ি পেয়ে যায়। নিয়মটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের ফার্ম থেকে কোনো পণ্য ক্রয় করার ইচ্ছা থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের ফার্মে চলে আসতে পারেন। আমাদের ফার্মের ঠিকানা Jorge Agro, বেলপুকুর, পুঠিয়া, রাজশাহী। এছাড়াও এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা ইচ্ছা করলে ভিডিও কলে আমাদের ফার্ম।
আর আমাদের খামার থেকে কেনা পণ্যগুলো যদি বিক্রয় করার ইচ্ছা থাকে তবে আমাদের দেওয়া নিয়ম অনুযায়ী প্রসেসিং করবেন, ইনশাল্লাহ ভালো দামে আপনাদের শখের জিনিসগুলো বিক্রয় করতে পারবেন। তো দর্শক, আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলের নিয়মিত ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।